নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে মুখে ব্রাশ নিয়ে চলে আসলাম বাইরের দিকে। এই গাছের একটা দুটো ফুল দেখে আর গাছগুলোকে দেখে সকালটা যেন মনটাও সত্যি খুশি হয়ে যায়। আর যখন গাছের পাতাগুলো ঝিমিয়ে যায় তখন মনে হয় নিজেরও খারাপ লাগে। এই গাছটার ডালটা অনেক লম্বা হয়ে গেছিলো, কালকে কেটে আবার সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি। আজকে সকালে জলখাবারে বানাচ্ছি আলু জিরে তরকারি, আর ওখানে টিফিনের জন্য রুটি বসিয়ে দিলাম। তরকারিটাকে বসিয়ে ঝোল দিয়ে বাইরেটাতে গেছিলাম। এখন খেয়ে তো যাবে, তো পরোটা করে দিলাম বা লুচিকে তেলে ভাজাগুলো যাওয়ার সময় করে দিই, আর টিফিনে যেটা দিয়ে দিই সেটা রোজকার মতো রুটি করে দিয়ে দিই। তাই রুটিটা সাধারণত ওকে ধুয়েই দিই, আর যেহেতু দুপুরবেলা রুটিটা খায় আর সকালবেলা ওই জন্য যদি রুটি দিয়ে দিই তখনই আবার হাল্লা করবে, ওই জন্য সকালবেলা যে একটু সামান্য তেল দিয়ে ভেজে নিয়ে দিই। আর যেহেতু আমার রোজকার রুটি পরোটা বানাই বা লুচি বানাই, আমি তো রাইস ব্র্যান দিয়েই করি সমস্ত রান্নাই, কারণ আমি যেহেতু যে কোম্পানিতেই কাজ করি সেখান থেকেই আমার যে ঘরের সমস্ত তেল মশলা যা লাগে টুথপেস্ট থেকে সাবান থেকে সব ওখান থেকেই আনি। আমার তো মাসের পারচেসটা করতেই হয়, সেই জন্য ওখানে যেহেতু রাইস ব্র্যান্ডটা বাইরের থেকেও দামও কম ভালো, সেই জন্য আমার ঘরের জন্যই আমি প্রত্যেক মাসে কন্টিনিউয়াসলি আমি রেগুলার, আজকে অনেক বছরই হয়ে গেল যবের থেকে রাইস ব্র্যান্ড এসছে, সেই রাইস ব্র্যান্ডেরই মাছ হোক মাংস হোক ডিমের অমলেট বা লুচি পরোটা সব কিছু ওর মধ্যে দিয়েই করি। আর খেয়েও মোটামুটি ভালো, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম থেকে অনেকটাই রিলিফ হয়েছে। সেই জন্য ওরাও এখন রাইস ব্র্যান ছাড়া খেতে চায় না, সেই জন্য লুচি পরোটা করি আর যাই করি রাইস ব্র্যান দিয়েই করি। যাই হোক, এদিকে টিফিনটা হয়ে গেল, ওকে ভরে দিয়ে দিলাম, ওর খাওয়াও মোটামুটি হয়ে গেছে। এবার আমার নিজের জলখাবারটা ঠিক করবো। পরোটাটা বানিয়ে রেখেছি আমার জন্য, আর একটুখানি ওটস ছিল, তা দুধের সসপ্যানটা নিচে দিয়ে দুধের মধ্যে যে কী মেলায় কিছু বুঝতে পারি না, নিচে দিয়ে এমনভাবে মানে মালাইগুলোর মতো একদম নিচে দিয়ে চড় পড়ে পোড়া লেগে যায়, কী যে মেশায় দুধের মধ্যে কিছু বোঝা যায় না। সেইগুলো ওর মধ্যে একটুখানি জল দিয়ে আমি ওটস অল্প একটু ছিল সেটাকেই সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ ওটসটা শেষ হয়ে গেছে আর এই মাসে আর আনিনি, কারণ বেশ অনেক দিনই থাকবো না, বেকার ঘরে পড়ে থাকবে, সেই জন্য ভাবলাম এই মাসে আর ওটস ওঠাবো না, মাসের বাজারও সেরকম একটা ওঠাইনি, যেগুলো দরকার পড়ছে সেগুলোই নিয়ে আসছি। তাই উমাকেও দিয়ে দিলাম, আর একটুখানি তরকারি রেখে দিলাম রাত্রে আমার রুটি খাওয়ার জন্য। আর দুধের সসপ্যানটা দেখেছি নিচে দিয়ে কিভাবে কালো হয়ে লেগে গেছে, মনে হচ্ছে যেন কি একটা কিছু তো একটা মেশানো হয় এর মধ্যে, নাহলে দুধ এইভাবে লাগে না নিচে দিয়ে। তাই নিজের জলখাবারটা নিয়ে নিলাম, উমাও খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো। এবার নিজের মতো আমি ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। সকালবেলাটা এইভাবেই পার করলাম, আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে।